আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, ইন্নামাল মুমিনুন, দুনিয়ার বুকে আমি রব্বুল আলামিন তাদেরকে ইমানদার বলে ডাক দিলাম। যেই মানুষের ভিতরে ঈমান আছে তার একটা পরিচয় আমি আল্লাহ তুলে ধরলাম। কি পরিচয় আমি তুলে ধরলাম? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ওই মানুষগুলো, যেই মানুষের ভিতরে ঈমান আছে, আমি আল্লাহ তাদেরকে ঈমানদার বলে সম্বোধন করলাম। যখনই তাদের কাছে আল্লাহর জিকির করা হবে, আল্লাহর কোরআনের আলোচনা হবে, আল্লাহর কথা স্মরণ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের বুকস্থিত অন্তরটুকু, তাদের ভিতরের যে অন্তরটুকু যেখানে ঈমান আছে, ওইটুকু তখন আর স্বাভাবিক থাকবে না, ওইটা তখন থই থই করতে শুরু করবে, ওইটা তখন উপচায় পড়তে শুরু করবে। আল্লাহ বলতেছেন কেবল এতটুকুই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জানালাম, ওই বান্দাগুলোর সামনে যখন এই তেলাওয়াতটুকু করা হবে, এই আল্লাহর জিকিরটুকু করা হবে, ওই বান্দাগুলার যেরকম অন্তরটুকু থই থই করে উঠবে, সাথে সাথে তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওই মানুষগুলোর ভিতরে যদি ঈমান থাকে আর আল্লাহর কালাম যদি তাদের কাছে তেলাওয়াত করা হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী ওই মানুষগুলার ঈমান তখন স্বাভাবিক থাকতে পারে না, ওই মানুষগুলার ঈমান তখন বেড়ে যাবে। কতদূর পর্যন্ত বাড়বে? আমার আল্লাহ বলছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বাড়তে বাড়তে এমন অবস্থা হবে ওই বান্দা আল্লাহ ছাড়া আর কারো প্রতি ভরসা করবে না। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আয়োজন হওয়ার পরে, কোরআনের আলোচনা হওয়ার পরে, ইসলামের কথা বলার পরে, আল্লাহ আল্লাহ রসুলের পছন্দনীয় বার্তা আপনার কাছে যাওয়ার পরেও যেই মানুষের অন্তরের মধ্যে কোনো ধাক্কা মারে না, যেই মানুষটা কোরআন তেলাওয়াতের পরেও হৃদয় থেকে জাগরুক করতে পারে না, বুঝতে হবে দুনিয়ার মানুষ হিসাব মিলানো লাগবে, আল্লাহ না করুক তার ভিতরে হয়তো ঈমানটা নিবু নিবু হয়ে গেছে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষগুলা, যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান শোনার পরে তাদের ঈমান বৃদ্ধি পায়, আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা শোনার পরে তাদের হৃদয়ের মধ্যে আলাদা একটা আলোড়ন করে, ওই মানুষগুলার আরো দুইটা গুণাগুণ আছে, একটু হিসাব মিলায় নাও। আল্লাহ বলছেন গুণাগুণ দুইটা তুমি হৃদয় দিয়ে একটুখানি অনুভব করো, কি গুণাগুণ? আল্লাহ বলতেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম হুম ইউনফিকুন। আমি আল্লাহ জানায় রাখলাম, ওই মানুষগুলার দুইটা কোয়ালিটি থাকবে। ওই ঈমান বৃদ্ধি পেয়ে গেছে, আনন্দে গদগদ হয়ে গেছে, এইটুকুই নয় বরং তার সাথে সাথে তাদের চরিত্র হবে, ওই মানুষগুলা সালাত আদায়কারী হবে, সালাত যেটার সাথে সংশ্লিষ্ট থাকবে সেইখানে তার সম্পৃক্ততা থাকবে। আর আমি আল্লাহ তাদের জন্য যে রিজিক দিয়েছি, ওয়া মিম্মা রাযাকনা, আল্লাহ বলছেন আমি আল্লাহ যা দিয়েছি হুম তাদেরকে ইউনফিকুন, ওইখান থেকে ওই বান্দারা আল্লাহর জন্য খরচ করবে। সুবহানাল্লাহ। তাহলে হৃদয় দিয়ে বোঝেন আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শুনলেই তার ভালো লাগে। হৃদয়ের মধ্যে হাজার ব্যস্ততা থাকার পরেও হৃদয় দিয়ে সেটা অনুভব করার জন্য চেষ্টা করে। এইটা নর্মাল কোনো গুণাগুণের মানুষ নয়। এই জায়গায় যারা বসে আছে এমন নয় যে এনাদের কোনো কাজ নাই, এইগুলা মানুষের বোধ নাই, এরকম নয়। এই মানুষেরও কাজ আছে, চাইলে দূরে থাকতে পারতো, চাইলে না আসতে পারতো, কিন্তু কোরআন তার হৃদয়ের মধ্যে ধাক্কা মারছে। তার মানে বুঝতে হবে এই মানুষগুলার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ঈমানের একটা সম্পর্ক আছে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জানালাম যাদের মধ্যে এই চারটা গুণাগুণ থাকবে, আমি আল্লাহ নিজে বললাম এরা হচ্ছে মুমিন হিসাবে পাক্কা। সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহ বলছেন উলাইকা, ওই মানুষগুলা, যেই মানুষগুলার মধ্যে এই গুণাগুণ আছে, হুম, এই মানুষগুলা আল মুমিনুন, আল্লাহ বলছেন মুমিন হিসেবে হাক্কান, প্রকৃত সত্যিই তারা মুমিন। আল্লাহ বলতেছেন একবার যদি এই গুণ তুমি নিতে পারো, আমি আল্লাহ বললাম লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। দুনিয়ার মানুষ তাকে দেখে, দুনিয়ার বুকেই তো আমাদের সাথেই চলাফেরা করে, তেমন কোনো তার বাড়ি ঘর নাই, চাকরি বাকরিতেও দুর্বল, দুনিয়ার লোক তারে দেখলেই সালাম দেয় না, ভয়ঙ্কর ভাবে তার কোনো দুনিয়ার বুকে পারফরমেন্সও নাই। কিন্তু আমি আল্লাহ বললাম এই চার গুণ যদি থাকে, দুনিয়ার মানুষ তাকে পাত্তা দেখবা না দেখ, দুনিয়ার মানুষ তাকে গুনুক বা না গুনুক, আমি আল্লাহ বললাম লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের একটা বিশেষ মর্যাদা আছে। সুবহানাল্লাহ। কি মর্যাদা? কোরআন এটার বর্ণনা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার উপরে আল্লাহ 7টা আসমানকে রেখেছেন। ঠান্ডা মাথায় কথা বোঝেন, মর্যাদাটা কি একটু বোঝেন। 7টা আসমান, আল্লাহ নবী বলছেন প্রত্যেক আসমানের মধ্যে এক আসমান থেকে আরেক আসমানের যাওয়ার পথ হচ্ছে 500 বছরের রাস্তা। কত বছর?
কিন্তু আমরা জানি না এই 500 বছর কি বছর, সেটা কি আলোক বর্ষ নাকি সেইটা মাইলের বর্ষ নাকি গাড়ির বর্ষ, ওই গতিটা কতটুকু আমরা জানি না। সেই হিসাবেও 3500 বছরের রাস্তা, এর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের জগৎ আছে যেটা কেউ জানে না। তার উপরে রব্বুল আলামিনের আরশ, তার উপরে আল্লাহর কুরসি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষ, ওই যে রব্বুল আলামিনের কুরসি, রব্বুল আলামিনের আরশ, ওই আরশ বহন করে কতকগুলা ফেরেশতা। ওই ফেরেশতারা, যেই ফেরেশতা তুমি কল্পনাও করতে পারবে না, ওইটা তোমার চিন্তার মধ্যেও আসবে না। যেই ফেরেশতারা আল্লাহর আরশকে বহন করে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য দুইটা কাজ নির্ধারণ করেছি। এক নম্বর হচ্ছে ইউসাব্বিহুন, ওই আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহর তাসবিহ করতে থাকে। আর দুই নম্বর হচ্ছে এই দুনিয়ার বুকে যারা ইমানদার, ওই মানুষগুলার জন্য আরশ বহন করে আর আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। আমার আল্লাহ এই জন্য বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। বান্দারে, আমি রব্বুল আলামিন তোদের জন্য জানায় রাখলাম, আমি আল্লাহ তোদের জন্য কেবল মর্যাদাই দেই নাই, আমি আল্লাহ তোদের জন্য ক্ষমারও ঘোষণা দিলাম, আর আমি আল্লাহ তোদের জন্য সম্মানজনক রিজিকের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ, রিজকুন কারীম। আল্লাহ বলছেন এমন সম্মানজনক রিজিক, এটা তুই হিসাব করতে পারবি না, তুই তো রিজিকের তালাশি করিস, আর আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম এরা হচ্ছে প্রকৃত মুমিন, এদের ক্ষমার দায়িত্ব আমার, রিজিকের দায়িত্ব আমার, মর্যাদা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি হৃদয় দিয়ে অনুভব করলে আপনার ভিতরে আলোড়ন চলে আসবে। আরে কোরআনের কথা শুনলে, আল্লাহর জিকির শুনলে আমার ভিতরটা আনন্দিত হয়, কোরআনের কথা শুনলে আমার ঈমান বৃদ্ধি পায়, আমার আরো শুনতে মন চায়। আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সালাতে গাফলতি করা ছেলে না, আমি দুনিয়া একদিক, সালাতের দিকে আমি আছি, ইসলামের যারা সালাতের পক্ষের লোক আমি তার পক্ষে আছি, আর আমার দেওয়া রিজিক থেকে সাধ্য মতো দান খয়রাত করি। চার গুণ আছে যার, আল্লাহ বলছেন আল্লাহর কাছে মর্যাদা আছে তার। সুবহানাল্লাহ। আমার রিজিক কেন আসে না? হিসাব মিলান, কি ব্যাপার আমার সম্মানজনক রিজিক হয় না কেন? এত টাকা কামাই করার পরেও সুখ নাই কেন? এত কিছুর পরে অভাব চাই না কেন? এত কিছু পাওয়ার পরেও নাই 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 ভাব কেন? এই চারটার কোনো একটা জায়গায় ঘাটতি আছে, ভিতরে কি নাই? ভুলে গেলেন, কি নাই? কেরোসিন নাই। ইমানেরটা তো আর কেরোসিন না, ভিতরে ইমানের পাওয়ার নাই, ঠিক কি না? হিসাব মিলাতে হবে আমার। কি ব্যাপার রে ভাই, হুজুর সব আছে তারপরেও কি জানি নাই। ভাই কি নাই? কই জানলে আপনার কাছে আবার বলি, কি জানি নাই, কি জানি নাই। কয় ভাই সুখ পাই না। কেন পান না? কয় আমি তো বুঝলে আপনারে বুঝাইতাম, কেন আছে সুখ পাই না তাও বুঝি না, সব আছে তারপরেও নাই।
সমাজটা এরকম না ভাই? চারটা ঘাটতি। তাহলে বুঝতে হবে, কোরআনের আলোচনা হয় আপনাকে টানে না, আল্লাহর তেলাওয়াত হয় আপনার ঈমান বাড়ে না, সালাতের ওয়াক্ত পার হয়ে যায় আপনার সালাতের ডেডিকেশন নাই, মনোযোগ নাই, আপনি সালাতটা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হয়ে আদায় করেন না, কোন রকম আউলা ঝাউলা মার্কা সালাত আছে না ভাই? বাপরে জোরে জোরে রুকু, বাপরে জোরে জোরে সিজদা, দুই রুকু সিজদার মধ্যে হাতে কোনো সময় নাই, এত পেরেশানি, হ্যাঁ দুই সিজদার মধ্যে টাইম নাই। মসজিদে পড়লে লোকের সামনে পড়লে তাও ধীর স্থির পাওয়ার পরে, আর ব্যক্তিগতভাবে পড়লে তো ওরে বাবারে বাবারে বাবা, ওই সময় গতিয়ে ঝড় উঠায় ফেলে। এরকম মুসল্লি কি টাঙ্গাইলে আসেনি ভাই? একটু বুঝে বলেন আরেকবার, আসেনি ভাই? খবরদার আর আসে জানি বলেন না, বলেন আমরা। ও আসে মানে কারা তারা, ওনারা কারা? আমরা। আছে বলতে কি মজা লাগে, অমুক অমুক উত্তর পাড়ার এই, দক্ষিণ পাড়ার অমুক আছে, অমুক আছে, আরে অমুক নাই, হে অমুক তো আমি, আছে মানে আমরা। প্রিয় ভাইয়েরা, তাহলে আজকে আমরা এই যে এখানে চলে আসলাম কোরআন শোনার জন্য, এটা আমাদের ঈমান বাড়ানোর একটা ট্যাবলেট, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আশাকে, আমাদের এই বসাকে, আমাদের এই আয়োজনকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কোরআনুল কারীম থেকে, যেহেতু তাফসীর মাহফিল বলেছেন, আমি আপনাদের কাছে ঘন্টাখানিক কথা বলবো নিয়ত করেছি। আমি আপনাদের এখানে উঠেছি 9:30টায়, ইনশাআল্লাহ আমি ঘন্টাখানিক আপনাদের কাছে কথা বলার জন্য চেষ্টা করবো। এরপরে আশাবি ভাই আসবেন ইনশাআল্লাহ, বেশি রাত করে আপনাদেরকে কষ্ট দেওয়া হবে না ইনশাআল্লাহ। যে কথাগুলি বলার জন্য নিয়ত করেছি এবং যে কথাগুলি বলবো মনে করেছি, এই কথাগুলি আপনাদের কাছে ইনশাআল্লাহ জানিয়ে দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আপনারা কি শুনতে রাজি আছেন ভাই? মেন্টালি প্রিপেয়ার্ড আছেন আপনারা সবাই ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দেখি দুইটা হাত উঁচু করেন। মাশাআল্লাহ, হাত নামান। সবাই হাত তুলবেন না, যারা আমার বয়সী, মানে যাদের বয়স এখনো 40 বছর হয় নাই, তারা একটু হাত উঁচু করেন তো ভাই। আন্ডার 40, আপনার 40 হয়নি? বাবা, দাড়ি পাইকে শেষ আপনার, 60 পার হয়েছে আপনার, বুঝে হাত তোলেন। যাদের 40 হয় নাই তারা হাত সোজা করেন, হাত সোজা, হাত সোজা করেন। মাশাআল্লাহ। এবার হাত নামান। এবার 40-এর উপরে কারা, তারা দেখি হাত তোলেন দেখি ভাই। প্লাস 40, ওরে সুবহানাল্লাহ, মুরব্বীরাও প্রচুর পরিমাণে আসছে আলহামদুলিল্লাহ। এবার সবাই মিলে একটা টান টান করে হাত তোলেন, দুই হাত শক্ত করে তোলেন। তুলছেন সবাই? এবার ডানে বামে একটু তাকায় দেখেন কারা কারা উঠাতে পারে নাই। তুলছে সবাই? তুলছে? সোজা হয়েছে হাত, সোজা সোজা করেন এইরকম একদম বুক বরাবর, বুকের হাড্ডিটা ফুটান, একটু পিছন দিকে টানা দেন, দিছেন? মাশাআল্লাহ। এবার একটু হাতটা সোজা করেন, হাতটা একটু নড়াচড়া দেন, আশপাশের হাতের সাথে হাত লাগুক, একটু নড়ান। এই বাচ্চারাই, মুরব্বী হাত তোলে নাই কেন? ওই যে নারকেল গাছের গোড়ায় কি ব্যাপার? সোজা করেন, হাত সোজা করেন, মাশাআল্লাহ, শক্ত করেন, শক্ত। এবার গলাটা একটু পরিষ্কার দেন।
ভালো কইরা রে ভাই, শক্ত করে হাত সোজা করেন। হ্যাঁ, এবার বুক বরাবর নেন, এই বরাবর। আমি এবার লিল্লাহে তাকবীর বলবো, আপনার আসমান জমিন ফাটায়া একটা তাকবীর দিয়ে জানাতে হবে যে আমাদের প্যান্ডেলে আল্লাহর রহমতে আর কোনো লোক নাই। কিছু লোক বাইরে ঘোরাফেরা করতেছে আর মনে করতে যাও আজ মাইকে দূরে দূরে হচ্ছে, ভিতরে মনে লোক নাই, আর ভিতরে বসার জায়গা নাই। ওদেরকে একটু জানাতে হবে, পারবেন ইনশাআল্লাহ? আর নতুন করে কোনো লোকজন এদিক দিয়ে ঢুকতে না পারে, ছেলেরা গার্ড দিবে, বাইরে কোনো লোক এদিক দিয়ে ঢুকবে না, ওয়াজে কয়জনই শুনবে, ঠিক কি না?